আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা পাকিস্তানি লাক্সারিয়াস ঈদ কালেকশন ড্রেস নিয়ে। ইন্সপায়ার্ড একটা কালেকশন মারিয়া বি ফ্যাশনের মধ্যে, খুবই সুন্দর। এই ড্রেসের মধ্যে চারটা কালার অ্যাভেলেবল হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, একটাই সাইজ অ্যাভেলেবল হবে, ফ্রি সাইজ, বডি 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। আপনারা যদি নিতে চাচ্ছেন চলে যাবেন আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে 4 তলায় 30 39 নম্বর দোকান, গার্লস ফ্যাশন। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাও। প্রথমে দেখাচ্ছি একটা সুরমা কালার, বলতে অ্যাকচুয়ালি সুরমা কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
প্রথম দেখাই একটা হচ্ছে, এটা একদম ডিপ অ্যাশ একটা কালার। দেখুন প্রথমে গলার পোর্শনটা দেখাই, গলার পোর্শনটা কত সুন্দর করে পাল মতি, এগুলো কিন্তু একদম কারচুপি কাজ করা। এখন ফুল ড্রেসটার ভিউটা দেখুন কত সুন্দর করে আড়ি সুতার সিকোয়েন্স প্লাস
এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন এখানে কিন্তু চারপাশে কাজ করা আছে এবং এখানে কিন্তু লেসও দেওয়া আছে। এটা ফুল ড্রেসটা, এটা নিচের পাশ, এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা।
এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এখন এটা দেখাবো হাতাটা, হাতাটা কিন্তু ফুল গর্জিয়াস হবে।
হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা দেখেন, ফুল ইনার দেওয়া আছে এবং ফুল হাতায় কাজ করা আছে। দেখেন সালোয়ারটা, সালোয়ারেও কিন্তু কাজ করা আছে।
এটা হবে প্যান্টটা, প্যান্টের কাজ হবে। এবং এটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, একদম দেখার মতন একটা ড্রেস।
দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর লাক্সারিয়াস একটা দুপাট্টা। দেখেন ফুল দুপাট্টাটা কাজ করার মধ্যে কাজ করা।
যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে ভিজিট করবেন। শপে ভিজিট করলে আমাদের আরো অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
এটা হচ্ছে ফুল দুপাট্টাটা।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, যারা 46 48 বডি চাচ্ছেন এদের সাথে অনায়াসে হয়ে যাবে।
তো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4550 টাকা। শপে আসলে পাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট।
এখন
4550 টাকা হলে পেয়ে যাবেন একটা ডিসকাউন্ট, আর শপে আসলে পাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট।
নেক্সট কালারটা দেখাচ্ছি, একটা লাইট অলিভ কালার।
দেখেন লাইট একটা পেস্টাল কালার যেটাকে বলে অ্যাকচুয়ালি, দেখেন খুবই সুন্দর,
এটা হবে ড্রেসের হাতা, সবগুলোই সেম থাকবে, শুধু কালার কম্বিনেশন গুলো চেঞ্জ হবে।
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ।
এটা হবে প্যান্টটা, প্যান্টের ভিতরে কাজ হবে এবং এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন।
এটা প্রাইস পড়বে 4550 টাকা।
আর এটা হচ্ছে দুপাট্টাটা।
যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো নম্বরে যোগাযোগ করবেন এবং শপে এসে ভিজিট করবেন।
4550 টাকা হলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন আমাদের।
শপে
4550 টাকা। নেক্সট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা,
এটা কালারটা হবে ল্যাভেন্ডার, লাইটলি ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডারের মধ্যে দেখেন, লাইট ল্যাভেন্ডারের মধ্যে। যার যে কালারটা লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন।
এই দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন।
শপে আসলে আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট, 4500 টাকার মধ্যে থেকে আবার একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন যারা শপে দেখে ভিডিও দেখে শপে আসবেন।
এগুলো সবগুলোই কিন্তু সুতার কম্বিনেশন বল সব সেম। এটা হবে ড্রেসের দোপাট্টা, সবগুলোই কিন্তু সেম, শুধু কালার কম্বিনেশন গুলো চেঞ্জ হবে।
ড্রেসটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, সব সেম, জাস্ট কালারটা চেঞ্জ, সেম ডিজাইন। দুপাট্টা কিন্তু খুবই লং, খুবই লং একটা দুপাট্টা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস 4550।
এখন লাস্ট
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছে, একদম ফেমাস একটা কালার, স্কাই ব্লু। স্কাই ব্লুর মধ্যে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কাজটা দেখাচ্ছি কাছ থেকে। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারগুলো চেঞ্জ। গলায় কিন্তু কারচুপি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, পার্লের ওয়ার্ক আছে।
এটা হবে প্যান্টটা, প্যান্টের ভিতরে সিমিলার কাজ হবে। এবার এটা হবে দোপাট্টা।
এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস 4550 টাকা। 4550 হলে আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।